আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু এ প্লাস জমজমের কিছু কালেকশন নিয়ে আসলাম। আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। প্রিমিয়াম কোয়ালিটির জমজম এ প্লাস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এ জায়গায় আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটার মতো কালার আছে। প্রতিটা কালার হিউজ পরিমাণ স্টকে আমাদের অ্যাভেলেবেল আছে। আমরা প্রতিটা ডিজাইন থেকে একটা করে ড্রেস আপনাদের খুলে দেখাবো। আপনারা একই কালার 4-5 পিস চাইলেও এগুলো দেওয়া যাবে। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টকে অ্যাভেলেবেল আছে। হোলসেল রেটটা আগে থেকে কিন্তু অনেকটাই কমে পেয়ে যাবেন, ঠিক আছে? আগে থেকে অনেকটাই কমে পেয়ে যাবেন। জমজম এ প্লাস যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, ঠিক আছে? বিজনেস করার জন্য আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, মিনিমাম 6 পিস প্রোডাক্ট নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং প্রতিটার মধ্যে এরকম সুন্দরভাবে কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে। অরিজিনাল জমজম 80-80 সুতার যেই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে প্রিন্টের মধ্যেই, নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, ঠিক আছে? ব্যাক সাইডটা দেখেন খুবই খুবই চমৎকার প্রিন্টের মধ্যেই থাকবে। 80-80 সুতার ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, খোলা পিক আছে, পিক দেখে অর্ডার করতে পারবেন, বা এই জায়গা থেকে স্ক্রিনশট নিলে আপনাদের বুঝতে, আমাদের বুঝাতে কিন্তু সুবিধা হবে। এটার আমি প্যান্টের কাপড়টা দেখাই দিই। প্যান্টের কাপড়টা হবে পাক্কা 2.5 গজ পিওর সুতি কাপড়ের মধ্যে, ঠিক আছে? প্যান্টের কাপড়টা পাক্কা 2.5 গজ পিওর সুতি কাপড়ের মধ্যে হবে। রং কস থাকবে 100% গ্যারান্টি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে? ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত পিওর সুতি কাপড়ের মধ্যে একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এবং বহরটা, ঠিক আছে, ওড়নার বহরটা কিন্তু আপনারা পাক্কা 2.5 হাত বহর পাচ্ছেন। অনেকেই কিন্তু এগুলো 2 হাত বহরের মধ্যে দিয়ে দামটা কমিয়ে ফেলে, কিন্তু আমরা 2.5 হাত বহর দিয়েই আগের থেকে খুবই একটা রিজনেবল প্রাইসে আমাদের কাছে প্রতিটা ড্রেস পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিক আছে। 6 পিস প্রোডাক্ট কিনলে হোলসেল রেটে পাবেন। 6 কালার 6 বা একই কালার 6 পিস চাইলেও আপনি নিতে পারবেন, ঠিক আছে? যদি একই কালারই 6 পিস চান সেক্ষেত্রেও নিতে পারবেন। তো অবশ্যই একটু কষ্ট করে পেজে ইনবক্স করবেন। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা একটু কষ্ট করে পেজে ইনবক্স করবেন, বা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অর্ডার কনফার্ম করার সিস্টেমটা হচ্ছে আপনাকে ডেলিভারি চার্জ আগে দিতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু আরও একটি কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রতিটার মধ্যে কিন্তু সুন্দরভাবে এরকম জমজম সুইস লোন লেখা থাকবে, ঠিক আছে? প্রতিটার মধ্যে জমজম সুইস লোন কালেকশন লেখা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। আমি আবারও দেখাই দিতেছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। নিচে কিন্তু হাতার কাপড় একটা দেওয়া আছে। লং 48 পাবেন, বডি 60 প্লাস পাবেন। এগুলো খুচরা মার্কেটে 1000-1200 টাকার উপরে আপনারা বিক্রি করতে পারবেন। এক একটা প্রোডাক্টে লাভ করতে পারবেন 200-250 টাকার উপরে। দেখুন খুবই চমৎকার, কিন্তু আপনারা স্ক্রিনশট নিতে পারেন। অবশ্যই হোলসেল রেটটা জানতে ইনবক্স করবেন, তবে আগের থেকে একটু কমে পাবেন। এখন ঈদকালে ঈদের অফার দিতেছি, তো অফারে পেয়ে যাবেন ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইস। স্ক্রিনশট নেন যদি ভালো লাগে, এই জায়গা থেকে স্ক্রিনশট নেবেন। আমি কিন্তু ভিডিওটা বড় করতেছি কারণ সবগুলো ড্রেস এক এক করে খুলে দেখাবো। প্লিজ আপনারা এই জায়গা থেকে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালার, জামার সাথে ম্যাচ করে দেওয়া আছে।
এই জায়গা থেকে স্ক্রিনশট নেবেন, তাহলে আমাদের বুঝতে আপনাদের বুঝাতে সুবিধা হবে। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারির মাধ্যমে ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে কিন্তু প্রতিটা প্রোডাক্ট নিতে পারেন। বহর পাচ্ছেন পাক্কা 2.5 হাত বহরের নামাজি ওড়না, ঠিক আছে? পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না পেয়ে যাবেন জামার সাথে ম্যাচ করে। প্রতিটা কালারই সুন্দর, আপনারা নিয়ে নিতে পারেন। প্রতিটা কালারই চমৎকার এবং যদি বিজনেস করার জন্য নেন, অবশ্যই সবাই আমাদের থেকে বিজনেস করার জন্যই নেয়। যদি কোনো কারণে বিক্রি করতে না পারেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনি প্রতিটা প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? চেঞ্জ করে মানে এক চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। এটা কিন্তু কম দামির মধ্যে মাস্টার কপির মধ্যে আছে, তবে এটা হচ্ছে 80-80 সুতার এ গ্রেডের যেটা, ঠিক আছে? মানে যেটা এক নাম্বার ওইটার সাথে তো আর কপিটার প্রোডাক্ট এক হয় না কোনো ক্ষেত্রেই, বুঝাটা। এটার ডিজাইনটা দেখুন কত চমৎকার, কালারটা। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু জমজম সুইস লোন ওই যে নিচে লেখা থাকবে, ঠিক আছে? প্রতিটার মধ্যে এরকম সুন্দরভাবে কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে, এ গ্রেডের 80-80 সুতার। এই কালারটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেন। আমি এভাবে ধরলাম, যদি ভালো লাগে আপনি নিতে ইচ্ছুক হন স্ক্রিনশট নিয়ে নেন কষ্ট করে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই চমৎকার পেয়ে যাচ্ছেন। হাতার কাপড় নিচ থেকে আসবে, খুব ভালো দামে এগুলো বিক্রি করতে পারবেন। ওড়নাটা মাশাআল্লাহ অনেক চমৎকার। প্যান্টের কাপড়টা জামার সাথে ম্যাচ করে এক কালার দেওয়া, 2.5 গজ কাপড় আছে, পিওর সুতি কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ আরও অনেক অনেক চমৎকার এবং পাক্কা 2.5 হাত বহরের মধ্যে কিন্তু ওড়নাটা দেওয়া আছে। পাক্কা 2.5 হাত বহর এবং 5 হাত একটি নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। এখন দেখাবো চমৎকার আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ আছে আমাদের কাছে ইউজ পরিমাণে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। একই কালার 4-5 পিস 6 পিস চাইলেও নিতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক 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 সুন্দর, ঠিক আছে? এই ডিজাইনটা আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমি ধরলাম, স্ক্রিনশট নিয়ে নেন। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড। আর অবশ্যই অর্ডার কনফার্ম করতে আমরা তো হোলসেল বিক্রি করি, আপনাকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যদি এর আগে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ঘরে বসে থেকে, এবং ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রতিটা প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। যেমনটা দেখতেছেন সেম টু সেম না হলে সাথে সাথে কিন্তু রিটার্ন করার সুযোগ সুবিধা আছে, এবং পরবর্তীতেও আপনি যদি কোনো কারণে বিক্রি করতে না পারেন সেই ক্ষেত্রেও আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। 2.5 হাত বহরের মধ্যে ওনাটা দেখেন, বহর আসতেছে না ক্যামেরা, এত বড় বহর দেওয়া আছে এবং আপনার কিন্তু পাকা 5 হাত নামাজি ওনা পাবেন। ওনাটাও খুব ভালো মানের 80-80 সুতার মধ্যেই তৈরি করা। প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, কারণ প্রতিটা ড্রেস এক এক করে খুলে দেখাইতেছি তো এই কারণে একটু ভিডিওটা বড় হইতেছে, একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। যদি ভালো লাগে এই ডিজাইনটাও আপনারা স্ক্রিনশট নিতে পারেন। আমি ধরলাম, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। 6 ডিজাইন থেকে 6 পিস নিলেই আপনারা হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন প্রতিটা প্রোডাক্ট। রংকশ থাকবে 100% গ্যারান্টি, নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, ঠিক আছে? নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। খুবই চমৎকার প্রতিটা ডিজাইন। প্যান্টের কাপড়টা জামার সাথে ম্যাচ করে এক কালার দেওয়া আছে। ওড়নাটা আমি দেখাই দিই, ওড়নাটা মাশাআল্লাহ জামার সাথে ম্যাচ করে কিন্তু খুব চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই চমৎকারভাবে। দেখুন ওড়নাটা 2.5 হাত বহরের মধ্যে নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন এবং আপনার প্রতিটার ওড়নাতেও কিন্তু এরকম জমজম সুইস লোন লেখা থাকবে, ঠিক আছে? অরিজিনাল জমজম সুইস লোন কালেকশন প্রতিটা ওড়নাতেও লেখা থাকবে। তো যারা নেবেন একটু কষ্ট করে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এখন ঈদের সিজন, দোকান থেকে প্লাস অনলাইনে সেল হয়। আপনারা যারা দেখতেছেন ভিডিওটা একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ কালেকশন না থাকলে পরে আবার নানান কথা বলবেন, নাই থাকতে পারে, স্বাভাবিক, তাই না? প্রোডাক্ট শেষ হইতে পারে না, কত মানুষ ভিডিও দেখতেছেন আপনারা, তাই একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। দেখুন কালারগুলো মাশাআল্লাহ অনেক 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 চমৎকার, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটাও থাকছে প্রিন্টের মধ্যে, রং কস 100% গ্যারান্টি। তো যারা নেবেন একটু কষ্ট করে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর অর্ডার কনফার্ম করতে ডেলিভারি চার্জ আগে দিবেন। 6 পিস যদি প্রোডাক্ট নেন 150 টাকা ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি। ঘরে আপনার যে ঠিকানা দিবেন ওই ঠিকানায় গিয়ে ডেলিভারি ম্যান ফোন করে আপনাকে প্রোডাক্টগুলো দিয়ে আসবে, ঠিক আছে? নির্দ্বিধায় আপনারা অর্ডার করতে পারেন। আমি নিজে লাইভে আছি, আপনার টাকা কোনো মার যাবে না। অনেকেই এই প্রশ্নটা করেন, তাই এটা বলে দিলাম। নির্দ্বিধায় আপনারা কিন্তু নিতে পারেন, ঠিক আছে? কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আপনার ওড়নাটা, পাকা 5 হাত নামাজি ওড়না পাচ্ছেন, যে আমার সাথে ম্যাচ করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আর একটা চমৎকার কালার, এই কালারটাও কিন্তু অনেক অনেক বেশি চলছে, ঠিক আছে? এই কালারটাও হিট একটা কালার প্লাস ডিজাইন, দেখুন খুবই চমৎকার। এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন, কালোর মধ্যে খুবই ভালো চলবে এবং কাপড়ের মানটা সব থেকে ভালো, এটা হচ্ছে মেন কথা। কাপড়ের মানটা অনেক অনেক ভালো, 80 80 সুতার এবং রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন। তাই অবশ্যই একটু কষ্ট করে আপনারা এগুলো নিয়ে নেবেন, খুব ভালো দামে প্রফিট করে বিক্রি করতে পারবেন। কাস্টমার কাপড় ধরলেই কিন্তু এখনকার কাস্টমাররা সকল কিছু বুঝে, ঠিক আছে? মানুষ এখন কিন্তু আগের মতো বোকা নাই, সবাই এখন সব কিছু বোঝে। আপনার কোনটার গুণগত মান কেমন, প্রাইস কেমন হতে পারে কাস্টমার কিন্তু বোঝে। খুবই চমৎকার দেখুন, হ্যাঁ, পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না এবং বহরটা পাচ্ছেন 2.5 হাত বহরের মধ্যে, খুবই মানসম্মত একটা কাপড়ের মধ্যে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। রংকশ থাকবে 100% গ্যারান্টি এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট, জমজম সুইচ লোন। যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন, কোনো ধরা বাঁধা নিয়ম নাই। হ্যাঁ, এক পিস একই কালার যদি 2-3 পিস করেও চান সেই ক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন। একই কালার যদি 2-3 পিস করে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। দেখুন খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটাও, এবং প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নেওয়ারও সুযোগ সুবিধা আছে আমাদের কাছে। যদি কোনো কারণে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারেন, এটা আবার ধরলাম একটু, এটা স্ক্রিনশট নেন যদি ভালো লাগে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
আমি <clears throat> last ওনাটা দেখায় ভিডিওটা শেষ করে দেবো। প্রায় 10 মিনিট হয়ে গেছে ভিডিওটা, আশা করি সবাই দেখবেন। <clears throat> খুবই চমৎকার দেখুন ওনাটা, পাক্কা 5 হাত 2.5 হাত বহরের মধ্যে একটা ওনা পেয়ে যাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।